মিয়ানমারের রাখাইনের গভীরে এক ভয়ঙ্কর যুদ্ধ চলছে। গর্জন করছে বন্দুক, দাউ দাউ করে জ্বলছে গ্রাম, আর এই আগুনের ছায়ায় শীতল কৌশল আঁটছে ভারত। একদিকে মিয়ানমারের জান্তা সরকারকে উৎখাত করতে মরিয়া আরাকান আর্মি, অন্যদিকে বেইজিংয়ের বিশাল বিনিয়োগ এখন ধ্বংসের মুখে। কিন্তু এই সংকটের মাঝেই নতুন এক খেলায় নেমেছে নয়াদিল্লি। দু হাজার তেইশ সালের শেষ দিকে বিদ্রোহী আরাকান আর্মি রাখাইন প্রদেশের অধিকাংশ এলাকা দখল করে ফেলে। মিয়ানমারের সেনাবাহিনী এখন কার্যত কোণঠাসা। তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘাঁটি এখন কিয়াউক পিউ অর্থনৈতিক অঞ্চল, যেখানে চীনের বিলিয়ন ডলারের প্রকল্প, গভীর সমুদ্রবন্দর এবং চীন মিয়ানমার অর্থনৈতিক করিডোরের গুরুত্বপূর্ণ অংশ অবস্থিত। আর এখানেই ভারতের জন্য খুলে গেছে এক কৌশলগত সুযোগ। দক্ষিণ পূর্ব এশিয়ায় প্রভাব বিস্তার করতে ভারত দীর্ঘদিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিশেষ করে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের প্রতিদ্বন্দ্বী হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে চায় দিল্লি। আর রাখাইন প্রদেশ সেই খেলায় এক গুরুত্বপূর্ণ মহড়া হয়ে উঠেছে। ভারতের অন্যতম বড় চিন্তা ছিল, চীন যদি কিয়াউক পিউতে গভীর সমুদ্র বন্দর স্থাপন করে, তবে বঙ্গোপসাগরে তার শক্তি বেড়ে যাবে। এর ফলে ভারতীয় নৌবাহিনীর উপর চাপ সৃষ্টি হবে, যা দিল্লি কিছুতেই মেনে নিতে চাইবে না। এছাড়া রাখাইনের রাজধানী সিত্তে ভারতের জন্য একটি কৌশলগত বিন্দু। ভারত ইতোমধ্যেই সিত্তে বন্দরের উন্নয়ন প্রকল্পে বিনিয়োগ করেছে এবং মিজোরামের কালাদান মাল্টিমোডাল ট্রান্সপোর্ট প্রকল্পের মাধ্যমে উত্তর পূর্ব ভারতের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপনের পরিকল্পনা রয়েছে। কিন্তু চীনের উপস্থিতি থাকলে এই পরিকল্পনা ধাক্কা খাবে। খোলাখুলি কিছু প্রকাশ না হলেও সাম্প্রতিক ঘটনাগুলো স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে ভারত আরাকান আর্মির পেছনে রয়েছে। রেডিও ফ্রি এশিয়ার এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, আরাকান আর্মির সঙ্গে ভারতের কিছু পক্ষের গোপন যোগাযোগ রয়েছে। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের মাধ্যমে তাদের কিছু সামরিক সহায়তা দেওয়া হচ্ছে বলেও ধারণা করা হচ্ছে। এর অন্যতম কারণ, মিয়ানমারের সামরিক জান্তা সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক বরাবরই জটিল। ভারত একদিকে জান্তাকে সমর্থন জানালেও অন্যদিকে বিকল্প শক্তি হিসেবে বিদ্রোহী গোষ্ঠীগুলোকেও কাজে লাগাচ্ছে। বিশেষ করে চীনের আধিপত্য কমাতে বিদ্রোহীদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখার কৌশল নিচ্ছে দিল্লি। যদি কিয়াউক পিউ আরাকান আর্মির হাতে পড়ে, তবে চীনের বিলিয়ন ডলারের বিনিয়োগ কার্যত ধ্বংস হয়ে যাবে। চীনের জন্য এই অঞ্চল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে সরাসরি ইউনান প্রদেশ পর্যন্ত গ্যাস ও তেলের পাইপলাইন বিস্তৃত রয়েছে। বেইজিং যদি এই অঞ্চল হারায়, তবে তা কেবল অর্থনৈতিক নয়, সামরিকভাবেও বিশাল ধাক্কা হয়ে দাঁড়াবে। মিয়ানমারের এই গৃহযুদ্ধ শুধু অভ্যন্তরীণ লড়াই নয়, এটি চীন ও ভারতের জন্য এক কৌশলগত যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। ভারত এই সুযোগ কাজে লাগিয়ে নিজের প্রভাব বিস্তার করতে চাইবে, আর চীনও সহজে ছেড়ে দেবে না।